গত সপ্তাহেই হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 25,000-এর বেশি শিক্ষক। এই নিয়ে গোটা রাজ্য জুড়ে ভোটের মরশুমে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। গোটা রাজ্য জুড়েই এই দাবিতে পথে নেমেছে বামপন্থীরা। সমস্ত নিয়োগ দুর্নীতির মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজ দিনহাটায় মিছিল করে সিপিআইএমের ছাত্র, যুব ও শিক্ষক সংগঠনগুলি। মিছিলে নেতৃত্ব দেন বর্ষিয়ান শিক্ষক নেতা বীরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, পল্লব দেব, সুদেবী সরকার, যুব নেতা শুভ্রালোক দাস, শাহেদ আলী, উজ্জ্বল গুহ, মনিরুল মিয়া, ছাত্রনেতা আবির দেব, সুব্রত রায়, তন্ময় কর্মকার। দিনহাটা সংহতি ময়দান থেকে এই মিছিল শুরু হয়ে দিনহাটা পাঁচ মাথার মোড়ে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃত্বরা। সেখানে বক্তব্য রাখেন ছাত্র নেতা তন্ময় কর্মকার, যুব নেতা শুভ্রালোক দাস, উজ্জ্বল গুহ, শিক্ষক নেতা পল্লব দেব, সুদেবী সরকার, বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে সৌরভ সরকার। এই মিছিলে পা মেলায় ছাত্র, যুব, শিক্ষক, অভিভাবক সহ সমাজের সর্বস্তরের মানুষ।
আমরা দেখেছি বামপন্থী সরকারের পরে যে সরকারটা আসলো, এই মমতা সরকার, আমরা 14 থেকে কেন্দ্রের সরকারও দেখেছি, তারা একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কোনোদিন চাকরি তারা দেয় না। তারা বলে যে 2 কোটি সরকার বেকারের চাকরি দিবে, কেন্দ্র সরকার বলেছিল কিন্তু দেয়নি। রাজ্য সরকার বলেছিল 35,000-এর চাকরি দিবে, তাও দেয়নি। এই যে ভাতা, এই প্রবঞ্চনা, তার বিরুদ্ধে আমরা মিছিল করছি, তার বিরুদ্ধে এই আন্দোলন আমাদের আমরা চাচ্ছি এই সরকারের পদত্যাগ, সরকার মণ্ডলী পদত্যাগ, সমস্ত মন্ত্রিসভা পদত্যাগ। আমরা তাই আজকে মিছিল করছি সকলকে সোচ্চার হওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম সুদেবী সরকার।
চাকরি প্রার্থীকে তার জন্য কোর্টে যেতে হয়নি, একজন চাকরি প্রার্থীরও চাকরি বাতিল হয়নি। কিন্তু 2011 সালের পর মমতা ব্যানার্জি সরকার আসার পর পশ্চিম বাংলার মাটিতে এসএসসি প্রক্রিয়ায় যাদের চাকরি হয়েছিল, কোর্টের রায়ে প্রত্যেকের এই চাকরি চলে গেছে। এই চাকরি যাওয়ার পিছনে মমতা ব্যানার্জির সরকার এবং তার দলের নেতা মন্ত্রীদের সীমাহীন দুর্নীতি তার একমাত্র কারণ। তার কারণ আপনারা জানেন, কান পাতলেই শুনবেন তৃণমূল নেতাদের 10 লাখ, 18 লাখ, 20 লাখ টাকা না নিয়ে কোনো মানুষের চাকরি হয়নি। তার মাঝেও কিছু মেধাবী ছাত্র তারা হয়তো চাকরি পেয়েছিল, আজকে তাদের চাকরিও বাতিল হয়ে গেছে। কারণ গোটা প্যানেলটার মধ্যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি লুকিয়ে আছে। আপনারা দেখেছেন কোর্টের রায়ে 17 ধরনের দুর্নীতির ঘটনা ঘটেছে, একটি দুটি নয়, 17 প্রকার দুর্নীতিতে নিমজ্জিত এই তৃণমূল সরকার। 17 প্রকার দুর্নীতি করে এসএসসিতে বেকার ছাত্র যুবদের আজকে ক্রন্দন ধ্বনি শোনা যাচ্ছে। প্রতিটি শিক্ষিত যুবক যুবতীদের ঘরে আজ অন্ধকার নেমে আসছে। এর প্রতিবাদেই আমাদের আজকের এই মিছিল। এই মিছিল থেকে আমরা আহ্বান জানিয়েছি, সমস্ত নিয়োগ দুর্নীতির মাথা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। তার যে মন্ত্রিসভা, যার দোসর নবান্ন থেকে দিনহাটা পর্যন্ত আছে, তাদেরকে পদত্যাগ করতে হবে। তার পাশাপাশি যারা যোগ্য প্রার্থী, যারা দীর্ঘদিন ধরে কলকাতার ধর্মতলায় 1000 দিনের উপর শীত, গ্রীষ্ম, বর্ষা সবকিছুকে উপেক্ষা করে দিনের পর দিন অবস্থান বিক্ষোভ করে চলেছে, নীরবে নিভৃতে নিরস্ত্র অবস্থায় এ রাজ্যের লাখো লাখো বেকার যুবক তারা কলকাতার ধর্মতলাতে অবস্থান বিক্ষোভ করছে। সেই অবস্থানরত স্বচ্ছভাবে তাদের নিয়োগের দাবিতে, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে আমাদের।